সালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি সাফা বিনতে হাফিজ দিয়া। আজ ১০ই অক্টোবর মানসিক স্বাস্থ্য দিবস। এবারের প্রতিপাদ্য হচ্ছে কর্মস্থলে মানসিক স্বাস্থ্য। আমরা সাধারণত মনের মধ্যে কোনো অসুবিধা বোধ করলে সাইকোলজিস্টদের শরণাপন্ন হই। আজকে জানব কর্মস্থলে তারা নিজেদের মানসিক স্বাস্থ্যের যত্নে কিভাবে নিজেদের সহযোগিতা করে থাকে। চলুন তাহলে।
গৌতম কর্মকার মনোবিজ্ঞানী হিসাবে কাজ করছেন ১১ বছর ধরে। এই সময়কালে তিনি মানসিক স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন কর্মশালা, প্রশিক্ষণ, প্রশিক্ষণ মডিউল ব্যবস্থাপনা ও সচেতনতা বৃদ্ধিমূলক কাজ দক্ষতার সাথে করে যাচ্ছেন।
হ্যাঁ, কর্মস্থলে মানসিক চাপ বোধ করা একটি স্বাভাবিক ব্যাপার। অন্য সবার মতো আমিও কখনো কখনো কর্মস্থলে মানসিক চাপ বোধ করে থাকি। নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো একটি কাজ শেষ করে সাবমিট করা, একই সময়ে একাধিক কাজ চলমান থাকলে সেগুলা শেষ করা, পারিবারিক জীবনের কিছু বিষয় কাজের স্বাভাবিক প্রক্রিয়াকে ব্যাহত করে। কর্মজীবনের প্রথম ভাগে জব সুইচ করার পর নতুন কাজে যুক্ত হয়ে সেই কাজগুলা শেখা, নতুন কলিগদের সাথে সম্পর্ক তৈরি হওয়া, পরিবেশের সাথে খাপ খাওয়ানো, নতুন সংস্কৃতির মানুষের সাথে কাজ করা, প্রতি আত্মবিশ্বাসী ছিলাম। ধৈর্য সহকারে কাজগুলা শেখার চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি। সাধারণ কাজের সময়ের পরে আমার কলিগদের সাথে কথা বলেছি, তাদের কাছ থেকে সাপোর্ট নিয়েছি, তারাও আমাকে সাপোর্ট করেছে। ধীরে ধীরে খুব অল্প সময়ের মধ্যেই আমি আবার স্বাভাবিকভাবে কাজগুলো করতে পেরেছি। নিজের প্রতি যত্নশীল হওয়া, নিজের ভালো লাগাগুলোকে চর্চা করা, কলিগদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখা, ভালো যোগাযোগ একটি পরিবেশ তৈরি করা, নিজেকে আপডেট রাখা। কর্মস্থলে যার সাথে আপনার কথা বললে কমফোর্ট ফিল হয় এরকম কলিগের সাথে নিজের অনুভূতি শেয়ার করা।
Shammi Akhter মনোবিজ্ঞানী হিসাবে কাজ করছেন এক দশক ধরে। এই সময়কালে তিনি মানসিক স্বাস্থ্য সেবায় কাউন্সিলিং প্রদান, মানসিক স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন প্রশিক্ষণ, দলীয় সেশন ও সচেতনতামূলক কাজ করে যাচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই। অনেকে ভেবে থাকেন যে আমরা এক্সপার্ট দেখে আমাদের বোধহয় মানসিক চাপ থাকে না, কিন্তু আসলে তা না। আমরাও কর্মস্থলে বিভিন্ন সময় মানসিক চাপ অনুভব করে থাকি। সাধারণত আমি যেভাবে বোঝাতে চাচ্ছি আমার কলিগ হয়তো ঠিক ওইভাবে বুঝতে পারছেন না বিষয়টা, তো তখন একটা দ্বিধাদ্বন্দ্বের শুরু হয়। যেটা হয় যে আমি হয়তো ব্যক্তিগত কোনো কারণে মানসিকভাবে চাপগ্রস্ত আছি এবং কর্মস্থলে আরো কিছু কাজের প্রেশার একসাথে হয়ে যাওয়া, এটা আমার জন্য তখন একটু ডিফিকাল্ট। আরেকজন মানুষের দৃষ্টিভঙ্গিতে দেখার একটা প্র্যাকটিস করি, কখনো কখনো ব্রেক নিই। যখন আরো কম অভিজ্ঞতা ছিল তখন দেখা যেত যে কর্মস্থলে যখন নেতিবাচক কোনো সমালোচনা হতো, ওইটা নিতে একটু বেশি কষ্ট হতো। আসলে প্রথমে মনে হয়েছে যে বিষয়টা থেকে পালাবো, পরে যেটা মনে হয়েছে যে কয়বার পালাবো। তো তখন যেটা করতাম যে আরেকজনের ইন্টেনশনটা কি ছিল এই কথার পেছনে সেটা বোঝার চেষ্টা করেছি এবং এটা আমাকে ধীরে ধীরে মানিয়ে নিতে হেল্প করেছে। আসলে প্রত্যেকটা মানুষই আলাদা, তো যার যার নিজের জায়গা থেকে সেই বেস্ট পরামর্শটা দিতে পারবে নিজের জন্য যে কি করলে সে মানসিক স্বাস্থ্যটা ভালো রাখতে পারবে কর্মস্থলে। তবে আমি কিছু বিষয় এখানে অ্যাড করতে চাই, যেমন সহানুভূতিশীল আচরণ করা অন্যদের সাথে, নতুন কোনো কিছুর সাথে খাপ খাওয়ানোর মানসিকতা রাখা, প্রতিদিন কলিগদের সাথে শুভেচ্ছা বিনিময় করা, প্রত্যেকের ব্যক্তিত্ব আলাদা, তাই আলাদা ব্যক্তিত্বকে সম্মান দেয়া।
তাহলে কি মনে হয়, আমরা আমাদের কর্মস্থলে নিজেদের মানসিক স্বাস্থ্য সুরক্ষায় কি কি করতে পারি? আপনার মনের সুস্থতায় নিজেকে আরও কর্মোদ্যোগী করতে এই পরিকল্পনার ছক তৈরি করে ফেলুন আজকেই।